গেলে মেয়ে যে ডাঙর হচ্ছে সে কি তোমার চোখে পড়ছে না? মেয়ে যে ছাওয়ালদের সাথে মাঠে খেলে বেড়াচ্ছে। জরিনার বাপরে ডাক দাও, ওর জন্য ছেলে দেখতে কও।
আম্মা, আপনি সারাদিন আমার মেয়ের বিয়ে নিয়ে পড়ে থাকেন কেন? আমার মেয়ে এখনো মেলা ছোট। আমার মেয়ে তো এই তো 5 পাস করলো, তা আবার A+ পেয়ে।
শোনো, বোকার মতো কথা কইও না। তোমার মেয়ে যদি ডাক্তার হয়ে বাইরে বাইরে ঘুরে বেড়ায় সে কি ভালো কথা? তার বাচ্চা কাচ্চাকে তো তোমাকেই সামলাতে হবে। আর সবচেয়ে বড় কথা, যদি মেয়ের শাশুড়ি চায় না, মেয়ের শাশুড়ি কি চাইবে ছেলের বউ বাইরে ঘুরে ঘুরে বেড়াক আর সে বাচ্চা কাচ্চা সামলাক? ওই দেখো তোমার মেয়ে কেবল আসছে।
দাদি, তোমরা কি করছো?
তোর বিয়ে নিয়ে, মেয়ে মানুষ হচ্ছে সমাজের বোঝা। তোকে বিয়ে দিয়ে আমরা সমাজ আমাদের কাছ থেকে তোকে নামাতে চাচ্ছি।
না দাদি, আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না। আমি একদিন বড় হব, আমি এই গ্রামের নাম উজ্জ্বল করব।
শোন, বোকার মতো কথা কইস না, আমার মাথা খাস না, এখান থেকে যা। আমার মা শরীরটা এমনিতেই ম্যাচ ম্যাচ করছে।
আম্মা, আপনার কি হয়েছে? জরিনার বাপও তো বাসায় নাই। জরিনা কই গেলি? তাড়াতাড়ি আয়। দাদি, তোমার কি হয়েছে? তুমি এখানে দাঁড়াও, আমি ডাক্তার আপাকে ডেকে নিয়ে আসছি। ডাক্তার আপা, ডাক্তার আপা, তাড়াতাড়ি চলেন, আমার দাদি খুব অসুখ। চলো চলো। জোরে জোরে শ্বাস নিন। তেমন কিছু হয়নি। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি।